হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। একদম সকাল থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সকাল আটটা। আপনাদের ভাইয়া যেহেতু একদম সকাল সকাল অফিসের জন্য বের হতে হয়, যার কারণে আমাকে সকাল সকালই রান্নাঘরে আসতে হয়। তাকে নাস্তা করিয়ে দিয়ে বিদায় দিয়ে কিন্তু আমি আবার একটু রেস্ট নিয়ে নিই, মানে ঘুমিয়ে নিই কিছুক্ষণ, তারপরে উঠে হচ্ছে বাসার সব কাজকর্ম করি। এই যে সে একদম হালকা একটা নাস্তা করেছে, পরোটা চা। তো তারপরে আমরাও নাস্তা করে নিয়েছি তাকে বিদায় দিয়ে। আর এখানে হচ্ছে আজকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো জানলা দিয়ে বৃষ্টি দেখছি। আর এখান দিয়ে হচ্ছে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শসিন্দা রান্না করব। না, শসিন্দা না, এটাকে কি বলে, এটাকে দুন্দুল বলে। আমাদের চাঁদপুরের ভাষায় এটাকে দুন্দুল বলে, আমি জানি না অন্য কোথায় এটাকে কি বলে। যাই হোক, আমার কাছে এই তরকারিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ মজা হয়, মজা লাগে। কার কাছে কেমন লাগে জানি না। আর তার সাথে হচ্ছে ঘরের টুকিটাকি কাজ করব, এদিকের জিনিস ওইদিকে করব। একইভাবে জিনিসপত্র সবসময় থাকলে না দেখতে ভালো লাগে না, আর প্রয়োজন মোতাবেক চেঞ্জ করাও মনে হয় উচিত। তো এই যে আমার এই ফিল্টার একটা দেখছেন, এটা অনেক পুরাতন, তো এটা এখন অনেক প্রবলেম দেখা দিয়েছে, ফিল্টারটা ঠিকভাবে সেট হয় না। তো এই তো আমি এখানে টেবিলটা নিয়ে এসে একটা ছোট্ট মোড়া দিয়ে তারপর হচ্ছে ফিল্টারটা রাখছি, আর এটাকে রান্নাঘরে নিয়ে আসছি। আসলে আমার এই বাসার কিচেন রুমটা এত বেশি ছোট যে আমি চাইলেও কিচেনে তেমন কিছু রাখতে পারছি না। আমার আগের বাসায় থাকতে আমার কিচেনে অনেক কিছু ছিল, যেগুলো এখন আমার এখানে রাখা সম্ভব না। কিচেনটা একেবারেই ছোট, তো তার মধ্যে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, কিছু করার নেই, ভাড়া বাসায় সব কিছু পাওয়া যায় না। আর এদিকে দেখেন বিকালবেলা মা ছেলে একটু বাহিরে গিয়েছিলাম, দুইজনেরই তেমন ঘুম হচ্ছিল না, তো কিছু জিনিস কেনারও ছিল, তো ভাবলাম যাই গিয়ে কিনে নিয়ে আসি, যেহেতু আপনাদের ভাইয়ার একদমই সময় হয় না। এখানে আমি তিনটা বয়ম নিয়েছি, একটা মিনি কাপ নিয়েছি, আর এই যে কাটারটা আমার আগেরটা হারিয়ে গেছে, তো আরেকটা কাটার নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে একটা বাস্কেট নিয়েছি বাবুর ডাইপার রাখার জন্য। আর এই তো এটা হচ্ছে একটা হ্যান্ড টাওয়াল, এটাও খুব বেশি প্রয়োজন ছিল, বাট হচ্ছে হ্যাঁ মানে বের হওয়া হয় না যেহেতু, সেজন্য আসলে অনেক কিছুই প্রয়োজন হলেও কেনা হয় না। এই যে দেখেন এখানে আমি একটা গামছা দিয়ে রেখেছি, এটা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই তো হ্যান্ড টাওয়ালটা দেওয়ার পরে লুকটাই একদম চেঞ্জ হয়ে গেছে, আর দেখতেও খুব ভালো লাগতেছে। আসলে আপনাদের ভাইয়া হচ্ছে অফিসের কাজে এত বেশি ব্যস্ত থাকে, আর আমি হচ্ছে বাবুকে নিয়ে বাহিরে যেতে কমফোর্ট ফিল করি না। তো তারপর আজকে সাহস করে চলে গিয়েছি আর এই যে কেনাকাটা করে নিয়েছি। এখানে আগে একটা বাস্কেট ছিল, সেটা আমি অন্য একটা কাজে লাগিয়েছি। আসলে লাভ নেই, বাস্কেট আমি যতই গুছিয়ে রাখি না কেন পাঁচ দশ মিনিট পরে আমার ছেলে আবার এগুলোকে উলট পালট করে ফেলে। আসলে যাদের বাসায় ছোট বাচ্চা আছে সবারই মনে হয় একই অবস্থা।
আর এই যে এখানে আমি বয়মগুলো একটু পরিবর্তন করে নিয়েছি, আগেরগুলো অনেক পুরাতন হয়ে গেছে। তো এখানে আছে দুধ, চিনি, চা পাতা রেখেছি। এই তো দেখতেও বেশ ভালো লাগছে। আসলে পুরাতন হয়ে গেলে একটু চেঞ্জ না করলে না দেখতেও ভালো লাগে না, মনেও শান্তি লাগে না। তো এই তো আর এখানে একটা কাপ নিয়েছি যেটাতে গুড মর্নিং লেখা, ভীষণ ভালো লেগেছে। তো সব কিছু কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।